আজকে ভিডিও স্পেশাল তাদের জন্য যারা আপনার যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে চান এসডি কার্ডে বা মেমোরি কার্ডে, তাদের জন্য স্পেশাল। অনেক সময় হয়ে থাকে আপনার বিভিন্ন অনেক রকম অ্যাপ্লিকেশন প্রয়োজন হয়, অনেকগুলো গেমসের প্রয়োজন হয়, কিন্তু এগুলো ইনস্টল দেওয়ার পরবর্তীতে আপনি দেখেন আপনার ফোন মেমোরি বা ফোন স্টোরেজ অনেক ফুল হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তাদের জন্য বিকল্প পদ্ধতি হচ্ছে আপনি চাইলে কিন্তু আপনার মেমোরি কার্ডে, আপনার ফোনের মেমোরি কার্ডে কিন্তু আপনি সরাসরি এগুলো ইনস্টল করতে পারবেন। বড় বড় গেমস কিন্তু আপনি ইনস্টল করতে পারবেন মেমোরি কার্ডে। স্যার কীভাবে করবেন সেটা সমস্ত পোস্টটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ভিডিও স্পেশাল তাদের জন্য যারা মোবাইলের যে কোনো অ্যাপ্লিকেশন আপনি সরাসরি আপনার মেমোরি কার্ডে ইনস্টল করতে চান। সো স্টোরেজ স্পেস অনেক কম, সেহেতু আপনি চান যে আপনার সরাসরি মেমোরি কার্ডে যেন অ্যাপ্লিকেশন ইনস্টল হয়, তার জন্য আজকে ভিডিও স্পেশাল। এর জন্য কী করবেন, মূলত আপনাকে আপনার ফোনের সেটিংসে চলে যেতে হবে। সকল ফোনের কিন্তু একই সেটিংস, আপনার টেনশন নাই যে আমার ফোনটা অন্য ফোন, এই ফোনটা অন্য ফোন, কোনো ব্যাপার না। সো আপনি একই সিস্টেম আছে, সেই জন্য সেটিংসে চলে যাবেন, আপনার ফোনে সেটিংসে চলে যাবেন, সকলের ফোনে কিন্তু সেটিংস পেয়ে যাবেন। তারপরে এখানে সার্চ বার পেয়ে যাবেন, সকলের ফোনে কিন্তু সেমভাবে পেয়ে যাবেন। ওকে, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে লিখবেন build number. Okay, build number লিখবেন, লেখার পরবর্তীতে এখান থেকে মূলত সরাসরি যে কোনো অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল দেবেন, সরাসরি মেমোরি কার্ডে ইনস্টল হবে। তারপরে কী হলো, আপনার ফোনটা স্টোরেজটা ফুল হলো না এবং আপনি অনেক অ্যাপ্লিকেশন ইনস্টল দিতে পারবেন। হতে পারে আপনি 10টা 5টা বা 50-60টা অ্যাপ্লিকেশন ইনস্টল দিয়ে রাখতে পারবেন খুব সহজে। সো এটা কিন্তু আপনার জন্য খুবই প্রয়োজন আমার কাছে মনে হয়। আপনাদের যাদের ফোনের স্টোরেজ কম, স্টোরেজ থাকলেও কিন্তু ফোনে অলরেডি স্টোরেজ খেয়ে নেয়, সেই জন্য আপনার এই কাজটা করতে হবে, মেমোরি কার্ডে ইনস্টল দিতে হবে যে কোনো অ্যাপ্লিকেশন। তার জন্য বিল্ড নাম্বারে ক্লিক করে দেবেন, বিল্ড নাম্বার চলে এসেছে। তো এরপরে কী করতে হবে, যে বিল্ড নাম্বার এখানে 4-5 বার ক্লিক করতে হবে। 5 বার দেখতে পাচ্ছেন এখানে developer option enable. So আপনার ডেভেলপার অপশন এনেবল করতে হবে। ওকে, ডেভেলপার অপশন এনেবল হয়ে গেছে 4-5 বার ক্লিক করার পরে এবার মূলত কাজ হচ্ছে আবার সার্চ বারে যেতে হবে। এবার লিখবেন ডেভেলপার অপশন। সো আপনি এটা লিখে ক্লিক করে দেবেন। ওকে, ডেভেলপার অপশন লিখবেন, একটু ওয়েট করতে হবে। সব ফোনে কিন্তু সেম ব্যাপার, যাদের মানে সার্চ দিয়ে দেখাচ্ছে আমি এই জন্যে যে কোন ফাংশনের ভিতরে থাকবে সেটা দেখার কোনো প্রয়োজন নেই, আপনার সার্চ সবার ফোনে আসে, সেই জন্য এটা পারবেন। এবং সেম সিস্টেম, স্যামসাং হোক, ওপো হোক, ভিভো হোক আর শাওমি হোক আর রিয়েলমি হোক, যেটাই হোক না কেন সব কিছু একই সিস্টেম। সো ডেভেলপার অপশন চলে এসেছে। সো এটা দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, আমি 2 নম্বরটা যাচ্ছি, মনে করুন ডেভেলপার অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এইটা মূলত এটা অন হয়ে থাকবে, এটা অন হয়ে থাকবে, এটা অন করে দিতে হবে, এভাবে থাকবে। ওকে, তারপরে এখান থেকে নিচে চলে যাবেন আপনি, নিচে অনেক নিচে চলে যাবেন, অনেক নিচে যেতে হবে যেহেতু এটা নিচে আছে অপশনটা। এখানে হিউজ পরিমাণ অপশন থাকে, মানে হাজার হাজার লাখ লাখ অপশন। তো এর ভেতর থেকে আপনাকে খুঁজতে হবে, আপনি সেই অপশনটা, কাঙ্ক্ষিত অপশনটা একটু নিচে গেলে পেয়ে যাবেন, টেনশন নেওয়ার কিছু নেই। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে force allow app on external. So এখানে বলা হচ্ছে make any application eligible. So আপনাকে বলা হচ্ছে এটা যে কোনো অ্যাপ্লিকেশন আপনি সরাসরি এসডি কার্ডে ইনস্টল দিতে পারবেন, তার জন্য এটা জাস্ট অন করে দিতে হবে। এইটা অন থাকে না বলেই আপনার ফোন স্টোরেজে কিন্তু সমস্ত এইগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল হয়। সো আপনাকে জাস্ট এতটুকু আসতে হবে, এখানে স্ট্যান্ড বাই বা অ্যাপ লেখা আছে, এটা জাস্ট এতটুকু কাজ করতে হবে। করার পরবর্তীতে এবার মূলত যদি আপনি Play Store যান, গিয়ে যদি যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল দিতে পারেন, যে কোনো অ্যাপ্লিকেশন, সেটা কিন্তু আপনার ফোন স্টোরেজ খাবে না, সরাসরি খাবে মেমোরি কার্ড। সো মেমোরি কার্ডে সেটা সরাসরি পেয়ে যাবেন। তার জন্য কী করতে হবে আপনাকে, এবার যে কোনো অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল দিতে পারবেন, আপনার যেটা ভালো লাগে। বড় বড় অ্যাপ্লিকেশনগুলো অনেক সময় থাকে, বড় বড় গেমসগুলো আপনি ইনস্টল দিতে পারেন না ভয়ে যে আপনার ফোন স্টোরেজে কম জায়গা খেয়ে নেয়, এরকম ব্যাপার। সো আজকে পর থেকে এই সিস্টেমটা ফলো করবেন, করলে কিন্তু আপনি যে কোনো অ্যাপ্লিকেশন আপনি খুবই সহজে SD কার্ডে ইনস্টল দিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।